চিন্তা করো ক্রেজ কাকে বলে, এক ফোরকাস্ট বা এক টিজার দিয়েই সিনেমা হল বুকিং শুরু হয়ে গেল তাণ্ডবের, তাও আবার সিঙ্গেল স্ক্রিন। এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার। এটা জাস্ট কেউ যদি অবিশ্বাসও করে না, তাকে আর কিছু বলার নেই, তাকে বলতে হবে যে আপনি সিনেমা সম্পর্কে নয় কিছুই জানেন না, আর না হয় আপনি মেগাস্টার শাকিব খানকে হিংসে করেন, হিংসে করে স্বীকার করতে চান না, দুটোর যে কোনো একটা। বন্ধুরা, আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি এটা দেখে আমি অবাক। সামান্য একটা টিজার দিয়েই যদি সিঙ্গেল স্ক্রিনের হল বুকিং শুরু হয়ে যায়, তাহলে তোমরা ভাবো যে সমস্ত এর পরবর্তীতে যে যে কন্টেন্টগুলো আসবে, আমরা যখন গানগুলো পাবো, আমরা যখন ট্রেলার পাবো, যখন জাস্ট রিলিজের আগের মুহূর্তটা আসবে, মানে রিলিজের ছ দিন বাকি, সাত দিন বাকি, সেই সময়টাতে কি অবস্থা হবে জাস্ট ভাবো। আবারও কত অস্থায়ী সিনেমা হলগুলো খুলে যাবে, তারা বিজনেস করবে। আমরা চাই বরবাদ যেমন সিঙ্গেল স্ক্রিনে ব্যবসা করলো না, তাণ্ডবও যেন সিঙ্গেল স্ক্রিনে তেমনই ব্যবসা করে। কেননা একটা সিনেমা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে গেলে single screen is very important. আমি জানি বেশ অনেকজনই এটা বলছেন যে বেশি বেশি করে সিনেপ্লেক্স হোক, মাল্টিপ্লেক্স হোক, তারা বলছেন এই কারণেই, কারণ যেহেতু ম্যাক্সিমাম প্রডিউসার্সরাই এই কথাটা বলছেন, কারণ আছে, কারণ হচ্ছে যেহেতু সিঙ্গেল স্ক্রিনে ই টিকিটিংয়ের বন্দোবস্তটা শুরু হচ্ছে না, তাই এক্স্যাক্টলি কত টাকার টিকিট সেল হচ্ছে সেই হিসেবটা প্রযোজক পাচ্ছেন না, বিজনেসের দিক থেকে প্রযোজক ঠকে যাচ্ছেন। That's why প্রযোজকদের বা হল মালিকদের অনেকেরই এটা বক্তব্য যে বেশি বেশি করে স্টার সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স চেনে আরও নানান শাখা গড়ে উঠুক, তাতে করে টিকিট বিক্রির এক্স্যাক্টলি অ্যামাউন্টটা সেটা হিসেবে থাকবে। কিন্তু আমার এখানে একটা বক্তব্য আছে যে যে সকল সাকিবিয়ানরা যারা সিঙ্গেল স্ক্রিনে যদি দেড়শো টাকা টিকিট হয় সেই সিনেমাটা পাঁচবার করে দেখতে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারে পাঁচবার যাওয়ার কি আছে, সেই টাকা দিয়ে একবারই মাল্টিপ্লেক্সে দেখবে। না না না, এটাই তো আবেগ যে মেগাস্টার শাকিব খানের সিনেমা আমরা একবার দেখি না, আমরা পাঁচবার দেখি। তো সেই জন্য সাধারণ মানুষের জন্য সিঙ্গেল স্ক্রিন টিকিয়ে রাখাটা অনেক জরুরি। সবার পক্ষে সম্ভব নয় পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, আঠেরোশো টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবার। সেই হাজার টাকা দিয়ে কোনো একজন সাকিবিয়ান দুশো টাকা করে করে পাঁচবার টিকিট কেটে সেম সিনেমাটা দেখবে। এই ক্রেজটাও দরকার আছে, এটা কিন্তু একটা আবেগের জায়গা। সো মাওনা বনরূপা সিনেমা হল, আমি তোমাদেরকে স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, দেখো এখানে অলরেডি তারা পোস্ট করে দিয়েছে যে ঈদুল আজহায় তাণ্ডব তারা তাদের সিনেমা হলে নিয়ে আসছে। এবং আমার মনে হয় বাংলাদেশে আর একটা এরকম সিঙ্গেল স্ক্রিন থাকবে না যারা তাণ্ডব আনবে না। হ্যাঁ, এরকমটা হতে পারে, ওই পজিশন অপোজিশনের একটা গল্প থাকে, বা যদি কেউ এরকম হয়ও যে যারা তাণ্ডব নিতে পারলেন না বা পেলেন না, তারা বরবাদ চালাবেন। মিলিয়ে নিও আমার কথা। আমার এটা মন বলছে কুরবানি ঈদে তাণ্ডবের সঙ্গে সঙ্গে কিছু কিছু অল্প সংখ্যক সিনেমা হলে হলেও বরবাদ চলবে, কারণ বরবাদের ক্রেজটা কিন্তু এতটাই।
আফটার অল আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা না, সারা বছর যখন সিঙ্গেল স্ক্রিনগুলো ধোকে তখন পুরনো পুরনো ছবিগুলো, মেগাস্টার অভিনীত পুরনো ছবিগুলো তারা চালায়। নিশ্চয়ই কিছু হলে, অল্প হলেও অডিয়েন্স তো হয়, না হলে কি তারা চালাতো, তাই না? তো বিশাল ক্রেজ উঠে গেছে তাণ্ডব নিয়ে, মার্কেটে বিরাট ক্রেজ উঠে গেছে। একদিনে এক কোটি ভিউয়ারশিপ জেনারেট করেছে তাণ্ডবের টিজার। লেভেলের রেকর্ড ভাই, পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে গেছে। আর আমি যেটা জানতে পারলাম, তুফানের বেলাতেও এটা হয়েছিল, একদিনে টেন মিলিয়ন ভিউজ তুফানের ক্ষেত্রেও সেম হয়েছিল। তার মানে এটা আমরা বলতে পারি Raihan Rafi magic, Raihan Rafi megastar Shakib Khan দুজন একসঙ্গে এই দ্বৈতের ম্যাজিক, এটা তো কোথাও গিয়ে আমরা বলতে পারি, তাই নয় কি? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।